মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই সরকারি জমিতে দখলদারদের উচ্ছেদ চলছে বৃহস্পতিবার ব্যারাকপুর স্টেশন সংলগ্ন এস ব্যানার্জি রোডে দুধারের ফুটপাত দখল করে থাকা দোকানপাট গুড়িয়ে দেওয়া হলো জেসিবি মেশিন দিয়ে যদিও উচ্ছেদ হওয়া হকারদের পক্ষে কেউ বাধা দিতে এগিয়ে আসেনি টিটাগড় থানার পুলিশ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক সৌমানন্দ সর ওসি ট্রাফিক রঞ্জন রুদ্র টিটাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সরকার এবং পুরসভার উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষের উপস্থিতিতে এদিন এসএন ব্যানার্জি রোড এবং স্টেশন সংলগ্ন মঙ্গল পাণ্ডে সরণিতে উচ্ছেদ অভিযান করা হয় উচ্ছেদ প্রসঙ্গে ব্যারাকপুরের উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষ বলেন গত আঠেরোই জুলাই পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল অবৈধ দোকানপাট সরিয়ে নেওয়ার জন্য কিন্তু সময়সীমার পরেও কিছুদিন সময় দেওয়া হয়েছিল তা সত্ত্বেও কিছু দোকানদার ফুটপাত থেকে সরে যায়নি এদিন প্রশাসন এবং পুরো ইঞ্জিনিয়ারদের উপস্থিতিতে সেই সমস্ত বেআইনি দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে উচ্ছেদ হওয়া দোকানদারদের আগামী দিনে কিছু করা যায় কি না তার চিন্তা ভাবনা চলছে আমরা এই মাসে দু তিন তারিখ আমরা নোটিস করেছিলাম এবং মাইকিং করেছিলাম যে সরকারি দখল আছে তারা যেন সরকারি জমিটা ছেড়ে দেয় সেটা আমাদের আঠেরো তারিখ লাস্ট ডেট ছিল তারপরেও আমরা দেখেছিলাম আজ পঁচিশ তারিখ আমরা গতকাল মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি ম্যাক্সিমাম লোকই তুলে নিয়েছেন কিছু কিছু লোক ভদ্রলোক তারা তারা রেখে দিয়েছিল অনেক চিন্তা ভাবনা করে যদি না হয় সেই যেইটুকু ব্যালেন্স রয়েছে সেইটুকু আমরা আজকে সব পরিষ্কার করে ভেঙে দিচ্ছি আমরা বাধার কোনো প্রশ্নই ওঠে না সরকারি নির্দেশ আমাদের সাথে পুলিশ প্রশাসন রয়েছে সব প্রশাসন এসডিও থেকে লোক আছে থানা থেকে আছে আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার আছে আমাদের পঞ্চায়েত এসআই আছে এখানে কাউন্সিলর আছে তারা কতক্ষণ দাঁড়িয়ে সামনে এখন কোনো বাধার সৃষ্টি না হওয়ার কথা নেই যেহেতু এটা একটা মানে লোক চলাফেরা করে একটা কোর্ট আছে এখানে এবং অনেক জায়গায় আমাদের ব্যারাকপুরে একটা মানে ফুড হাব বলে বিখ্যাত এখানে খেতে মানুষ অনেক মানুষ আছে কিন্তু প্রচন্ড জ্যাম থাকে এই জ্যামটাকে মেয়ের মূল উদ্দেশ্যে জ্যামটাকে ক্লিয়ার করে রাখা সাধারণ মানুষকে সুস্থভাবে চলাফেরার জন্যই আমরা এই ফুটপাথ গুলো ক্লিয়ার করে দিচ্ছি এটা বিকল্প বলতে আমরা এদের প্রত্যেকের ছবি এবং তাদের দোকানের পিকচার আমরা নিয়ে রেখেছি আমাদের সরকার থেকে নির্দেশ দিয়েছে সেটা আমরা সরকারের দিকে আমরা পাঠিয়ে দিয়েছি আমাদের এখানে আমরা জমিও করছি কোনো জায়গা টাকা যদি আমরা পেয়ে যাই আমরা ভবিষ্যতে চেষ্টা করবো এদের কিছু একটা ব্যবস্থা করবো সবই করতে আমরা করেছি আমরা Disclaimer: This channel may not promote any violent, harmful, or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.